নমস্কার বন্ধুরা, আমি অরুণাভ। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও BAGAN BILAS Green Hobby চ্যানেলের তরফ থেকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে গন্ধরাজ গাছের বসানোর পদ্ধতি এবং গন্ধরাজ গাছের কীভাবে সয়েল প্রিপারেশন করতে হয়। বন্ধুরা, বলে রাখা ভালো, অনেকেই আমাকে বলছেন যে বাজার থেকে যে গন্ধরাজ গাছ, হাইব্রিড গন্ধরাজ গাছ কিনে আনছে, সেই গাছের কুড়ি ঝরে যাচ্ছে এবং গাছের পাতা ঝরে গাছটি মরে যাচ্ছে। মূলত গন্ধরাজের মাটিতে বসালে ভালো হয় এবং অ্যাসিডিক মৃত্তিকা মৃত্তিকা এই গাছের জন্য আদর্শ, অর্থাৎ পিএইচ লেভেলটা পাঁচ থেকে ছয়ের কাছাকাছি থাকলে গাছটি কিন্তু গ্রোথ হয় বা বাড়তে সহায়তা করে। এখন এই গাছকে যদি আমরা টবে বসাই তাহলে সেক্ষেত্রে মাটির একটা সয়েল প্রিপারেশন একটু সম্পূর্ণ অন্য ধরনের করতে হবে, তবে এই গাছের গ্রোথ হবে বা এই গাছ বাড়বে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, আমি বাজার থেকে এই গন্ধরাজ গাছটি কিনে এনেছি মাত্র আশি টাকা মূল্যের বিনিময়। তো গন্ধরাজ গাছে দেখুন বন্ধুরা, অলরেডি একটা ফুল ছিল, যে ফুলটি শুকিয়ে গেছে এবং এটিকে আমি ছিঁড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই গাছটিকে আমি এনেই কিন্তু সঙ্গে সঙ্গে বসাইনি, মিনিমাম তিন থেকে চার দিন আমি আমার ঘরে রেখে দিয়েছিলাম ওই আবহাওয়াটাকে বা এর সাথে অ্যাডজাস্ট, আবহাওয়া পরিবেশের সাথে অ্যাডজাস্ট করার জন্য। তো বন্ধুরা, আপনারা বাজার থেকে কিনে এনে সঙ্গে সঙ্গে মাটিতে বসাবেন না, এই গাছটিকে আপনাদের কিছু জায়গায় রেখে দেবেন কিছুদিনের জন্য, সামান্য পরিমাণ জল দিয়ে, যাতে গাছটি আপনার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। সয়েল প্রিপারেশন এর জন্য কি কি উপাদান ব্যবহার করছি দেখে নেওয়া যাক ভিডিওতে। বন্ধুরা, প্রথমেই আমি আমার গার্ডেন সয়েল বা দোআঁশ মাটিটিকে সিক্সটি পার্সেন্ট পরিমাণে নিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা, আমি সামান্য পরিমাণে ভার্মি কম্পোস্ট, অর্থাৎ মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট পরিমাণে ভার্মি কম্পোস্ট এই সয়েলে মিশিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা, টেন পার্সেন্ট পরিমাণে রেড স্যান্ড বা লাল বালি আমি এতে মিশিয়ে দিলাম এবং টেন পার্সেন্ট পরিমাণে কোকোপিটও আমি এই সলিউশনে মিশিয়ে দিলাম। এরপর বন্ধুরা, ভালো করে হাতে করে চেলে চেলে মাটিটাকে ঝুরঝুরে করতে হবে। বন্ধুরা, বলে রাখা ভালো, এই গন্ধরাজ গাছ যখন আমরা মাটিতে বসাই, এতে মাটির আম্লিকতার পরিমাণ বা পিএইচ লেভেল পাঁচ থেকে ছয়ের কাছাকাছি থাকা অত্যন্ত জরুরি। অর্থাৎ আমরা অ্যাজিলিয়া বা ক্যামেলিয়া গাছের ক্ষেত্রে যেমন মাটিতে আম্লিকতার পরিমাণ বেশি পেয়ে থাকি বা বেশি প্রয়োজন হয়ে থাকে, ঠিক তেমনই গন্ধরাজ গাছের বৃদ্ধি এবং ফুলের জন্য মাটিতে আম্লিকতার পরিমাণ বেশি প্রয়োজন হয়ে থাকে। এই জন্য বন্ধুরা, আমি নিয়ে নেব কিছু পরিমাণ শুকনো পাতা। যেহেতু বন্ধুরা আমার কাছে অ্যাসিডিফায়ারের মতন কোনো কম্পোজিট এই মুহূর্তে নেই, তাই আমি কিছু পরিমাণ শুকনো পাতা কেটে মাটিতে মিশিয়ে দেবো, যে পাতাগুলো পচে মাটির আম্লিকতা ধীরে ধীরে বৃদ্ধি করবে।
তো বন্ধুরা, আমি একটা কাঁচির সাহায্যে শুকনো পাতাগুলোকে ধীরে ধীরে কেটে মাটিতে মিশিয়ে দেবো। তো বন্ধুরা, মূলত আপনারা পেয়ারা পাতা ব্যবহার করতে পারেন, বাঁশ পাতা ব্যবহার করতে পারেন। এরকম ক্ষেত্রে শুকনো পাতা যেগুলো মূলত গাছের মাটির আম্লিকতা বৃদ্ধিতে দ্রুত কাজ করে থাকে বা মাটির সাথে দ্রুত মিশে মাটির আম্লিকতা বাড়িয়ে থাকে। তা আমি এখানে বন্ধুরা পেয়ারা পাতা আর বাঁশ পাতা ব্যবহার করছি। শুকনো পেয়ারা পাতা, বাঁশ পাতা আমার এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই আমি শুকনো পেয়ারা পাতা আর বাঁশ পাতারই ব্যবহার করছি। এরপরে বন্ধুরা, এই পাতাগুলোকে মাটির সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখবেন পাতা যদি শুকনো হয়, হাতে করে চাপ দিলেও কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, যা মাটির আম্লিকতা বৃদ্ধিতে সহায়তা করবে। এইবার বন্ধুরা, আমি এতে এক চামচ পরিমাণে হাড় গুঁড়ো মিশিয়ে দেবো গাছের খাবার হিসাবে। বন্ধুরা, ফসফরাস আমি এক চামচ আধ চামচের মতন মাটিতে মিশিয়ে দেবো, যা গাছের শিকড়ের গ্রোথ করবে, গাছের শিকড়কে ফাঙ্গাস লাগার হাত থেকে রক্ষা করবে এবং গাছের শিকড়ের যাবতীয় বৃদ্ধিতে সহায়তা করবে। আর বন্ধুরা, নিয়ে নেব চারকোল মিশ্রিত সামান্য গ্র্যানিউলস এক মুঠো পরিমাণে। এর এরপরে বন্ধুরা আমি নেব যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকলে সেই ফাঙ্গাসাইড দিতে পারেন। যদি ফাঙ্গাসাইড পাউডার বা ফাঙ্গাস পাউডার না থেকে থাকে তাহলে আপনারা বন্ধুরা এক চামচ হলুদ ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে একটা ফাঙ্গাসাইড পাউডার আছে অলরেডি, সেহেতু আমি বন্ধুরা এক চামচ ফাঙ্গাসাইড পাউডার দিয়ে দিলাম। এরপর বন্ধুরা হাতে করে ভালোভাবে সয়েল প্রিপারেশনটাকে ঝুরঝুর, যতটা সম্ভব ঝুরঝুর করে এই পাতাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমার গন্ধরাজ গাছের কিন্তু জন্য সয়েল প্রিপারেশনটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে রেডি হয়ে গিয়েছে। এরপরে বন্ধুরা আমি যে কাজটি করব সেটি মূলত একটি বারো ইঞ্চির গামলা বা টব নিয়ে নেব। এতে বন্ধুরা আমি দুটো ছিদ্র করে নিয়েছি যাতে জল নিষ্কাশনী ব্যবস্থাটা অত্যন্ত সহজে হয় এবং জল নিষ্কাশনী ব্যবস্থাকে আরো ভালো রাখার জন্য বন্ধুরা আমি এর নিচে কিছু পরিমাণে খোয়া পাথর দিয়ে দেবো যাতে জল নিষ্কাশনী ব্যবস্থাটা ভালো হয়। এছাড়া বন্ধুরা আমার কাছে কিছু পরিমাণ স্টোন চিপ মিশ্রিত মাটি আছে যেটা আমি তলায় ব্যবহার করব যাতে সহজে জলটি গাছের টবে জমতে না পারে, ইজিলি বেরিয়ে যায়। আমি সেই খোয়া মিশ্রিত বালি তলায় দিয়ে দিলাম। এরপর বন্ধুরা দু ইঞ্চি মতন যে সয়েল প্রিপারেশন করেছি, দু ইঞ্চি মতন, দু থেকে আড়াই ইঞ্চি কি তিন ইঞ্চি মতন আমি গামলাটাকে মাটি দিয়ে ভরে নেব। এরপর বন্ধুরা আমি যে কাজটি করব সেটা হলো গাছটিকে অত্যন্ত সাবধানতার সাথে এই প্লাস্টিকের প্যাকেট থেকে বার করে টবের ঠিক মিডিল বরাবর প্রতিস্থাপন করব। তো আপনারা একটা কাঁচি ব্যবহার করে প্লাস্টিকটাকে কেটে নিতে পারেন সাবধানতার সাথে সাবধানতার সাথে, কারণ লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন শিকড়ে কোনো ক্ষতি না হয়। তো দেখুন বন্ধুরা, গাছের শিকড়গুলো কিন্তু যথেষ্ট ভালো আছে এবং সুন্দর শিকড় আছে, অর্থাৎ গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে। গাছটি বেশ পুরনো গাছ। গাছ কেনার সময় অবশ্যই গাছের কোয়ালিটি দেখেই গাছ কিনবেন। গাছের কোয়ালিটি ভালো না হলে মাটির প্রিপারেশন হোক আর যে পরিবেশে যত সারই দেন গাছের কিন্তু গ্রোথ হবে না। গাছ চেনাটা একটা বড় জিনিস। তো বন্ধুরা আমি এবার অত্যন্ত সাবধানতার সাথে মিডিল বরাবর শিকড় সমেত গাছটিকে টবের মাঝখানে বসিয়ে দিলাম এবং ধার দিয়ে দিয়ে আমি এই সয়েলটাকে ঢেলে দেবো।
তো বন্ধুরা দেখুন, আমার গাছটি কিন্তু টবে সম্পূর্ণ পরিমাণে মাটি ভর্তি করে বসানো সম্পন্ন হয়েছে। এবার বন্ধুরা আমি যে কাজটি করব, খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, কারণ এই গাছে অনেকে বলে জল বেশি লাগে, অনেকে বলে কম লাগে। এক্ষেত্রে আমি বলে রাখছি বন্ধুরা, যে গাছগুলো দেশি গাছ অর্থাৎ দেশি গন্ধরাজ মাটিতে হয়, সেই গাছে হয়তো জল বেশি লাগে, কিন্তু যেগুলো পুনে ভ্যারাইটি বড় বা কালচার করা গাছ বা গ্রাফটিং করা গাছ হয়ে থাকে গন্ধরাজ গাছ, যেগুলো আমরা বাজার থেকে কিনে আনি, সেই গাছগুলোর ক্ষেত্রে অতিরিক্ত জলের কিন্তু প্রয়োজন হয় না। দেখবেন গাছের পাতা হয়তো জলের অভাবে যখন নিচের দিকে নুয়ে যাবে বা মুদে যাবে, তখনই গাছে জল দেওয়া বেটার আমার মনে হয়। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। তো সেইভাবেই বন্ধুরা আমি গাছে এক মগ পরিমাণে জল দিয়ে টবের মাটিটাকে ভিজিয়ে দেবো। তো বন্ধুরা এই জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেওয়ার পর গাছটিকে আমি দুদিনের জন্য সেমি শেড বা হালকা রোদে রেখে দেবো। তারপরে যেমন কড়া রোদে গাছ রাখা হয় সেরকম কড়া রোদেই গাছটিকে আমি রাখবো। তো বন্ধুরা এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে বা চ্যালেঞ্জিং ভিডিও পেতে, যে গাছগুলো বাঁচে না সেই গাছগুলোকে বাঁচিয়ে দেখানোর পদ্ধতি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন।